আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আব্দুল্লাহ ফার্নিচারে। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আবির ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
এটা হলো কি আপনার বারো নম্বর সেক্টর, জমজমের একটু সামনে।
আচ্ছা আচ্ছা,
সংক্ষিপ্ত বর্ণনা হলো গিয়ে ময়লার মোড়।
ময়লার মোড়। আচ্ছা, তো ভাই একটি আকর্ষণীয় একটি বেডরুম সেট দেখছিলাম, খুব সুন্দর একটি। ভাই এটা কি কাঠের উপরে থাকছে?
এটা আপনার MDF processing would, যেটা আপনি নর্মালি বলা হয় মালয়েশিয়ান উড।
MDF প্রসেসিং উড। আচ্ছা, মালয়েশিয়ান উড যেটা বলা হয়।
আর এটা হলো কি আপনার ভেলভেট কাপড়। ভেলভেট কাপড় বর্তমান বাজারে যেটা সবচেয়ে দামি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা তো আপনি টাকিং করে, মানে এটা তো আর কোনো সময় ছুটবে না,
এটা আপনার ডাইরেক্ট আপনি সিঁড়ি করা, চাইলেও ছুটবে না, টানলেও ছুটবে না।
একবার ফিক্সড।
আপনি দেখেন, আবার যদি কোনো সময় ছুটে যায় লং টাইম ইউজ করার পরে, এই যে এখানে দেখেন আপনার স্ক্রু আছে, চেঞ্জ করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রু খুলে এটা লাগানো যাবে আবার।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, লেগ সাইডের সেম টু সেম ডিজাইন থাকতেছে।
জি জি আবুল ভাই,
আচ্ছা, এটা গোল্ডেন করা হয়েছে বেশ, দেখেন এই যে কত সুন্দরভাবে গোল্ডেনটা করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট।
আপনি আপনি পুরোনো খাদ্য দেখেন তাহলে বুঝতে পারবেন ফিনিশিং স্পিডটা।
এই দেখেন, এই যে ফিনিশিং, আর এই যে বডিটা দেখেন এত সুন্দর বডিটা আছে। ফিনিশিং তো ভাই এটা কি কালার করা হয়েছে? এটা ডোকু পেন, যেটা ওই যে গাড়িতে করা হয় সেই কালারটা করা হয়েছে এটা।
এটা আপনার ডোগো পেন, হোয়াইট যেটা বলা হয় নর্মাল ভাষা। জি জি জি।
লেগ সাইডটাও সেম টু সেম, সেম বক্স নাকি?
এবং আপনি হ্যাঁ, আপনি গ্লিসটা দেখেন কাস্টমারকে, ভিউয়ারকে।
আচ্ছা, এই যে গ্লেসিটা দেখেন, খুব সুন্দরভাবে গ্লেসিটা বোঝা যাচ্ছে। ভাই এটা কালার গ্যারান্টি বা গুণের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
বিশ বছর হয়ে আঘাত না করলে কালার উঠবে না, আলহামদুলিল্লাহ ঘুণে ধরবে না।
বিশ বছরের মধ্যে গুণে গেলে? আচ্ছা আচ্ছা
ঘুণে ধরার গ্যারান্টি চাইলে আজীবন দেওয়া যাবে, কিন্তু আজীবন তার কেউ ইউজ করবে না।
আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি।
এটা তো সেমি বক্স আছে।
জি
আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে তো নেওয়া যাবে অবশ্যই।
অবশ্যই, সময় দিবে, আমরা বানিয়ে দিতে পারবো মেকিং করে।
আচ্ছা, এর পাশে এর পাশে ভাই আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি। এই দেখেন ভিউয়ার্স, আলমারিটা দেখেন, থ্রি পার্টে তো থাকতেছে ভাইয়া।
জি জি থ্রি ফোরের।
আচ্ছা, থ্রি পার্টে থাকতেছে। এই যে এটা মেহগনি কাঠের।
এটা কিন্তু আপনার কাঠের, মেহগনি কাঠের। জি, আর এটা MDF processing.
আচ্ছা, MDF processing.
Colour করার পর সম্পূর্ণটা একরকম লাগতেছে, কথা বলছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম টু সেম থাকতেছে। আর ফিনিশিংটাও একশো পার্সেন্ট হাতিলের মতো করা হয়েছে।
ফিনিশিংটা আপনি দেখেন, দেখেন আপনি ফিনিশিং কোয়ালিটি, এবং এখানে আপনার ডাবল বাজু করে যাতে চেন কবজা লং টাইম লাস্টিং করে।
এই যে, ওরে ভাই, লং টাইম লাস্টিং করা। আর চেন কবজাটাও অনেক দামি চেন কবজা ব্যবহার করা হয়েছে।
জি, আর এখানে আপনি স্ক্রু ফিটিং হয়েছে, চাইলে করে চেঞ্জ করা যাবে ইউজ করার পরও।
গদি চেঞ্জ করা যাবে। আচ্ছা আচ্ছা, এটাও গদি চেঞ্জ করা যাবে।
আর হ্যান্ডেল, জি হ্যান্ডেল গুলো দেখেন আপনি সবচেয়ে লং চার্জ এবং হাই কেয়ার হ্যান্ডেল, এগুলো দামি হ্যান্ডেল, যারা হার্ডওয়্যারের মাল ইউজ করে তারা বুঝতে পারবে।
লং সাইজ, দামি হ্যান্ডেল, অনেক দামি থাকতেছে। আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
এটা হাই কেয়ার হ্যান্ডেল। এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
আর তালা তো কম্পিউটার তালা থাকতেছে, কম্পিউটার তালা।
হ্যাঁ, তারা অবশ্যই কম্পিউটার তালা, চাইলে লক চেঞ্জ করা যাবে, আপনি এখন বললে এখন করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
এই যে মাছ। আচ্ছা, আপনারা করে দিতে পারবেন।
জি ভাই, দামের তো শেষ নাই।
আচ্ছা, দামের শেষ নাই।
জি, এখানে দেখেন, এখানে আপনার হ্যাঙ্গারটা হ্যাঙ্গার সাইজ আছে।
আচ্ছা, এই যে দেখেন হ্যাঙ্গার।
আর এটা হলো টু পার্ট ওয়ান পার্ট করা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওখানে নাটে জয়েন্ট থাকতেছে, লকেট ডয়ার,
এখানে একটা লক ডোর আছে। এগুলো কিন্তু এমডিএফ প্লাই ভাই, আবির ভাই, এটা কিন্তু এমডিএফ এর, এটা কিন্তু মানুষ ইউজ করে উঠতে।
এমডিএফ এর প্লাই। আচ্ছা, এই যে নিচে আবার শাড়ি হ্যাঙ্গার থাকতেছে।
হ্যাঁ, নিচে সাড়ে হাজার থাকতেছে।
আচ্ছা ভাই, এটা পাল্লাটা কত এম এম বোর্ডের থাকতেছে?
পাল্লা আপনার ষোলো মিলি, যেটা পনেরো মিলি বলা হয়।
ষোলো মিলি থাকতেছে। আচ্ছা, পনেরো মিলি বলা হয়। আর যে মাঝখানে দেখেন মিরর করা আছে কত সুন্দর ভাবে।
আপনি এখান থেকে দেখেন ভাই, মালটা খুবই স্মুথ এবং ডিজাইনটা আপডেট ডিজাইন, অ্যাভেলেবেল পাবেন না, এখনো কপি করা হয়নি, কথা বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, খুব মানে এটাই আপনার কাছে নিউ একবারে কালেকশন থাকতেছে।
জি, আপনি চাইলে অনলাইন ঘাটাঘাটি করতে পারেন, এই ডিজাইনটা অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশেও সেম কোয়ালিটি থাকতেছে, দেখেন কত সুন্দর ফিনিশিংটা থাকতেছে। আর সম্পূর্ণ থাকতেছে এমডিএফ কাঠের উপরে। এই যে এটা পাল্লা তো ম্যাগনেট থাকতেছে, ম্যাগনেট সিস্টেম।
জি, ম্যাগনেট আমরা তো দুইটা ইউজ করি ভাই।
আচ্ছা, নিচে উপরে দোনোটাই ম্যাগনেট, আপনার তালা না লাগালে চলে।
জি, চাইলে আপনি তালা ছাড়া, আপনি দেখেন এভাবে দেখেন, তালা ছাড়া ইউজ করতে পারবে।
এই যে দেখেন, এই যে তালা ছাড়া, আবার টান দিতে হলে অনেক শক্তি লাগে ধরতে গেলে, এটা করতে গেলে
এবং হ্যান্ডেলটা সাইজ দেখেন এক বিঘাতের উপরে, অনেক বড় সাইজ।
পুরো পুরো আট ইঞ্চির উপরে থাকতেছে এটা হ্যান্ডেলটি, দশ ইঞ্চি বারো ইঞ্চি।
না আট ইঞ্চি, এটা দশ ইঞ্চি বারো ইঞ্চি কাছাকাছি।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এর পাশে আপনার এই যে একটা ভ্যানিটি আছে।
ভ্যানিটি দেখেন, ইউনিক ডিজাইন একটি ভ্যানিটি থাকতেছে। একবারে ভাই ফ্যাক্টরি প্রাইসে এগুলো দিবেন নাকি? এত সুন্দর
জি জি অবশ্যই। আবার আপনার এই গ্লাসটা কিন্তু ছিঁড়ে মেরে না ভাই, আমি আপনাকে দেখাই ফাইভ মিলি গ্লাস।
সিমলি না, এই যে ফাইভ মিলি গ্লাস থাকছে উপর দিয়ে সম্পূর্ণ, মানে ভিতরে কি আছে না আছে সম্পূর্ণ দেখা যাবে।
আপনি এবারে ছোট বাচ্চা তাহলে ছাপ্পড় করলে ভাববে না, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, চাপ দিলে জোরে চাপ দিলেও ভাঙবে না। এটার সাথে নয়টি ডয়ার, একটি টুল থাকতেছে, ভ্যানিটি টুল যেটা বলা হয়।
নয়টি ডোর একটি টুল আছে আপনার ভেরি টুল।
এই দেখেন কত সুন্দর সেম কালার করেছে আর সেম বডি থাকতেছে।
এবং আরেকটা জিনিস ইউনিক ভাই, এটার মতন আপনি এখানে গ্রুপ করা, হ্যাঁ এখানে নব থাকলে আপনি টান দিলে খুলে দিতে পারে, কিন্তু আমরা নব দিই নেই, সম্পূর্ণটা গ্রুপ করা।
আচ্ছা, গ্রুপ করা, নিচে গ্রুপ থাকতেছে। আচ্ছা, খুলে যেতে পারে বা সমস্যা হতে পারে। আচ্ছা, গ্রুপ করে দেখেন, ওরে ভাই খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আপনি দেখেন সবগুলোই গ্রুপ করা।
ভাই এটা সাইজটা কতটুকু থাকতেছে?
বিয়াল্লিশ বাই সাড়ে ছয় ফিট, আর সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
বিয়াল্লিশ বিয়াল্লিশ বাই সাড়ে ছয় ফিট।
হ্যাঁ
এই দেখেন নকশাটা আর ডিজাইনটা, কালার তো ডিফারেন্ট, যে কোনো কালার নিতে পারে।
কালার ভাই আপনি চাইলে অর্ডার করলে যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এর পাশে আরেকটি বেড সাইড টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি বেড সাইড টেবিল,
বেডসাইড টেবিলটা আপনি টু ডয়ার দেখেন, জি
দুইটা ড্রয়ার থাকতেছে। আচ্ছা, এটাও গোল্ডেন গোল্ডেন করা আছে দেখেন, এটা
এটা আপনার সেম ম্যাচিং করা, কিন্তু সম্পূর্ণটা ম্যাচিং করা। তিনটা আপনি দেখেন, এই যে উপরের ডিজাইন সেম সেট মাল।
সেম কালার করা আছে, সেম ফিনিশিং। এই দেখেন ভিউয়ার্স, আর খাটটা এটা থাকতেছে। ভাই হাইসাটা কি কাঠের উপরে থাকবে?
এটা ভাইয়া মেহগনি কাঠের উপর আমি বোর্ড দিয়ে করবো না, যে লং লাইন লাস্টিং করে না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কাঠের।
মেহগনি। আচ্ছা, মেহগনি কাঠের উপরে। আচ্ছা, তো ভাই এই আকর্ষণীয় এই বেডরুম সেটের প্রাইসটা কত চাচ্ছেন?
সত্তর হাজার টাকা ভাইয়া।
ভাই কি বলেন, এত কম প্রাইসের মধ্যে,
ভাইয়া এটা আমরা নিজেরা তৈরি করি, এই জন্য কম দামে।
ফ্যাক্টরি প্রাইসে?
জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি বেডরুম সেট, একটি খাট থাকতেছে, একটি আলমারি, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং বেড সাইড টেবিল থাকতেছে।
আর কেউ যদি ম্যাট্রিক্স চায় এটা প্লাস করা হবে দাম, ম্যাট্রিক্স আলাদা কিনতে হবে।
আচ্ছা, ম্যাট্রেস নিলে সেক্ষেত্রে প্রাইসটা আলাদাভাবে দিতে হবে। আচ্ছা, একবার ফিক্স না ভাই, এখানে কোনো দামাদামি অপশন থাকতেছে?
ভাই আপনি ভিডিও দেখে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আটাত্তর হাজার টাকা থাক, আটষট্টি হাজার টাকা থাকবে। আচ্ছা, ভাই, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। এটা কানাডিয়ান উডবিনের নাকি ভাইয়া?
জি, এটা কানাডিয়ান উডবিনের, এটা পায়গুলো কাঠের, এগুলো কাঠের।
কাঠের। আচ্ছা,
শুধু এটা আপনার এই যে ব্যাগটা বাইরে সিস্টেম করেছে উকবিনিয়ারের, টেবিলটা দেখেন আপনি নতুন মডেল।
এবং কত সুন্দরভাবে দেখেন কার্ভ করা আছে। এখানে একজন বসলে অনায়াসে তার শরীরের সাথে মিশে যাবে এই চেয়ারটি। খুব সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে। আর কালারটা তো ভাই একবারে ইউনিক কালারটা করা হয়েছে, গদি করা।
জি, আপনি চেয়ারটা দেখান ভিউয়ার্সকে।
ওরে ভাই, সে একটা ডিজাইন।
জি,
এটা কি কাঠের উপরে থাকতেছে? এটা পায়গুলো মেহগনি কাঠের উপরে।
এটা আপনার মেহগনি কাঠের উপরে।
আর সাইজটা ভাইয়া
বাইকটা আপনার পাঁচ তিন সাইজ,
পাঁচ তিন চার।
পাঁচ তিন।
আচ্ছা, পাঁচ তিন ছয় চেয়ারের।
জি জি,
প্রাইসটা কেমন চাচ্ছেন এটার?
প্রাইস আপনি যদি নেন, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা এখন ফিক্সড।
বিক্রি করে আপনার মার্কেট যদি করতে পারেন তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
লোকেশন হলো কি আপনার উত্তরা জমজম টাওয়ার, তেরো নম্বর সেক্টর, ময়লার মোড়।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।